নমস্কার বন্ধুরা, Shikha's Home Channel-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। 19 অক্টোবর আমার জন্মদিন গেল। এবার প্রথম আমি দুটো কেক কাটলাম আমার জন্মদিনে। একটা আমার ছেলে আর হাজবেন্ড আমার সাথে মিলে বিকেলবেলায় কাটলাম। খুব সুন্দর করে কেকটা কাটা হলো। মোমবাতিটা তো একদম মনে হচ্ছে কালী পুজোর তুবড়ি, সেরমই হলো। অনেকক্ষণ ধরে চলছে। কেকটা কেটে আমরা কেকটা খেলাম। কতক্ষণ ধরে জ্বলছে দেখো, খুব আনন্দ লাগলো, এত ভালো লেগেছে এবার আমার জন্মদিনটা। অনেক দিন পর এরকম হলো। আমরা করি এরকম তিনজনে মিলে কোথাও খেতে যাই বা বাড়িতে করি সেলিব্রেট, কিন্তু এবার আর একটা ধামাকা আছে, সেটা তোমাদের আমি দেখাচ্ছি। তো কেকটা কাটলাম, হাজবেন্ডকে একটু খাইয়ে দিলাম আগে। ভিডিওটা ছেলে করছে, তাই ছেলেকে আর দেখাতে পারছি না। ছেলে বলল আমাকে আর দেখাতে হবে না। এবার হাজবেন্ড আমাকে একটু খাইয়ে দিল। ভালোই লাগে এরকম জন্মদিন পালন করতে, কিন্তু খারাপ লাগে না। তোমরা তো পালন করো তো নিশ্চয়ই। এবার বিকেলবেলায় সন্ধেবেলায় 7টার সময় এসে গেল আমার আবৃত্তির গ্রুপ, আমার কথা মালঞ্চের গ্রুপ, 6জন এসে গেল আর একটা কেক নিয়ে। আবার আমাকে আর একটা কেক কাটতে হলো। বললাম কেক কেটেছি, তোমরা কেক খাও। বললো না, কাটতেই হবে। আমি ভুল করে বলে ফেলেছিলাম জন্মদিনটা, এমনি একটা গেট টুগেদার ডেকেছিলাম, কিন্তু বাই চান্স সানডে আমার জন্মদিনও পড়ে গেছে, ওরা জেনে গেছে, সেই জন্যে কিছু আনবে না বলেও সেই জোর করে দেখলাম একটা কেক নিয়েই এসেছে। যাই হোক, খুব এনজয় করলাম আমরা সবাই মিলে, আমরা একসাথে আবৃত্তি শিখি। এই যে আমি হচ্ছে বার্থডে গার্ল আজকের, এটা ঝুমা, এটা লিলিদি, এটা সোনাদি, এটা আমাদের টিচার সাথী, এটা সারিকা, এটা রাখি। আমরা একসাথে বসে আবৃত্তি শিখি। আবার আমি কেক কাটলাম, জোর করেই কাটানো হলো। যাই হোক, ভালোই লাগলো। প্রথম জীবনে একদিনে দুটো কেক কাটা হলো আমার। এবার সবাই সবাইকে কেক খাওয়ানোর পালা। উইশ জানাচ্ছে আমাকে সবাই, খুবই ভালো লাগছে, এরকম আশাই করিনি।
শুধু দেখো কি করছে ওরা আমাকে নিয়ে। খাবে না, আগে আমাকে খেতে হবে। এতজন মিলে আমাকে এখন মিষ্টি খাওয়াবে। দিনটা যে এত ভালো কাটবে ভাবতেই পারিনি। এবার আমি ওদের জন্য একটা পনিরের তরকারি করেছি। একজন চিকেন খায় না বলে আমি ননভেজটা অ্যাভয়েড করেছি। আমি পনিরটাকে কেটে একটু ভেজে নুন জলে গরম জলে বসিয়ে দিয়ে রেখেছি। আর এদিকে আমি ক্যাপসিকাম, পেঁয়াজ, একটু আদা, রসুন সব একসাথে কেটে আমি এটাকে ফ্রাই করে নিচ্ছি। আর সাথে আমি আর কি খাওয়ালাম সেটা নিশ্চয়ই দেখাবো। এবার আমি পনিরের যে জলটা ছিল সেই জলটা আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। আমি অবশ্য আরেকটু জল দেবো, কারণ আমি একটু গ্রেভি করবো। এটা একটু স্বাদ মতো দিয়ে দিলাম লবণ, কারণ পনিরের জলে একটু লবণ ছিল, অল্পই দিলাম। আর দিয়ে দিলাম হলুদ। দিয়ে মিশিয়ে নিয়ে আমি এখানে আরেকটু জল দেব, কারণ এটা কর্নফ্লাওয়ার দিলে একদম টেনে যাবে, ড্রাই হয়ে যাবে। আমি আরেকটু জল দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দিলাম আমি, ফ্লেমটা আমার হাইতেই আছে। 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এবার আমি পনিরগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। পনিরগুলোকে এবার ভালো করে সব কিছুর সাথে আমি মিশিয়ে নিচ্ছি। আমি একটু কালার হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আমি ধনের গুঁড়ো। আমি ধনে পাতা একদম খেতে পারি না, সবাই ধনে পাতা দিলে এটা ভালো লাগে, সেই জন্য আমি একটু ধনের গুঁড়ো দিলাম। আমার বাড়ির লোকেরা আবার ধনেটা খুব ভালো খায়, মানে ধনে পাতা আমি একদমই খাই না, সেই জন্য আমি ধনের গুঁড়ো ইউজ করলাম। এবার আমি 1 চামচ কর্নফ্লাওয়ার আমি দিয়ে দিলাম, কেচাপ 1 চামচ আর 2 চামচ সয়া সস। এটাকে একটু জল দিয়ে আমি মিক্সড করে নেব। এটাও আমার ফুটে এসেছে, হয়ে এসেছে। এবার আমি ওই মিক্সটা এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। জলটা একদমই টেনে নেবে। এবার আমার কিন্তু পনির একদম রেডি সার্ভ করার জন্য। এর সাথে আমি কি কি এনেছি সেটা আমি দেখাচ্ছি, কি কি খাওয়ালাম ওদের সেটাই দেখাবো এবার। আমি এনেছি এগ ফ্রাইড রাইস, আমি যদিও খাওয়া হয়ে গেছে, তারপরে যেটা আছে সেটাই দেখাচ্ছি। এটা আমার তৈরি করা পানির আর ভেজ মাঞ্চুরিয়ান উইথ গ্রেভি, সাথে কেক, মিষ্টি, চা তো আছেই, সেটা রেখে দিলাম। এটাই হচ্ছে আমার বার্থডের মেনু। ওরা খুব আনন্দ করে খেয়েছে, খুব ভালো খেয়েছে। ওরা তো ভাবতেই পারেনি যে আমি ডিনার করিয়ে দেবো। যাই হোক, খুব আনন্দে কাটলাম। সাথে দেখলাম একটা মাগ নিয়ে এসছে, কফি মাগ। আমরা আবৃত্তি করতে করতে যাই যখন যেই ফটোগুলো তুলি, সেই ফটোগুলো দিয়ে একটা সুন্দর আবৃত্তি মাগ নিয়ে এসছে। এটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এটা স্মৃতি হিসাবেই থেকে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।